এক সেকেন্ডেই বেড, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি, সাথে থাকছে হোম ডেলিভারি। পাঁচ বছরের বাচ্চাও খুলতে পারবে। এটা একটা টেবিল ভাই, সাথে ছয়টা চেয়ার থাকছে, দশ বছরের লিখিত গ্যারান্টি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা সোফা হবে কেন ভাই?
তাহলে এটা কি?
এটা বেড হবে।
আরে মিয়া, আমি দেখতেছি সোফা।
দেখাচ্ছি জাদু, একদম রাজকীয় সোফা, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
দিনে সোফা রাতে বেড,
কেউ বলে আজব জিনিস,
কেউ বলে মেজি। আজকে সর্বনিম্ন সোফা দিবেন কত টাকায়?
মাত্র পাঁচ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিউল ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে আবির ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। আপনার হাতে এটা কি ভাই?
ভাই? এটা একটা বেড ভাই,
এইটা আবার বেড হবে কেমনে কি একটু দেখেন না।
অবশ্যই ভাই, এক সেকেন্ডেই বেড,
যাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য, মেহমান আসলে আর নিচে ঘুমাইতে হবে না।
তাদের জন্য। নিচে ঘুমানো কোনো ইয়ে হবে না,
এগুলা জেলা শহরে নিতে আপনাকে অগ্রিম দিতে হবে কত?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না,
মানে কি এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে টাকা, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এক টাকাও লাগবে না, ক্যাশ অন ডেলিভারি, যে কোনো প্রান্তে,
শুধু কি এইটা না, যে কোনোটায়
যে কোনোটা, যে কোনো পণ্য প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি এবং সাথে থাকছে home delivery, Home delivery
home delivery. আচ্ছা, খুব সহজেই ভাঁজ করে রাখা যাবে।
একদম এক সেকেন্ডেই বেড,
বাসার এক কোনায় কত ইঞ্চি জায়গা লাগবে এটা রাখতে?
মাত্র বারো ইঞ্চি জায়গার মধ্যে সীমাবদ্ধ,
বারো ইঞ্চি জায়গার ভিতরে ভাঁজ করে রাখতে পারবেন প্রিয় ভিউয়ার্স। মন চাইলে বাঁশতলা, মন চাইলে গাছতলা, যে কোনো জায়গায়।
যে কোনো স্থানে নিতে পারবেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, হাতে পেয়ে ক্যাশ অন ডেলিভারি হবে।
দাম চাচ্ছেন কত? বাহ, পাশেই হচ্ছে আরেকটা দেখতেছিলাম, এটা কি কালার ভাই?
এটা হচ্ছে আরেকটা কালার আছে,
এইটাও একই সুযোগ সুবিধা।
একই সুযোগ সুবিধা।
এগুলো টেকসই হয় কেমন?
এটা টেকসই আপনার পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, একদম লিখিত।
মুখে মুখে, মানে লিখিত গ্যারান্টিতে প্রিয় ভিউয়ার্স,
স্টাম্প স্টাম্প যদি নিয়ে আসেন সেক্ষেত্রে স্টাম্পে লিখিয়ে দেবো,
মানে স্টাম্পে চাইলে লিখে নিতে পারবে,
স্টাম্পে চাইলে আমরা একদম লিখিয়ে দিতে পারবো, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না। সামিউল ফার্নিচার দিচ্ছে এই সুযোগ সুবিধা প্রিয় ভিউয়ার্স। আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এক টাকাও অগ্রিম দিতে হবে না। হাতে পাবেন, যাচাই বাছাই করবেন, তারপরে টাকা দেবে।
এটা একটা টেবিল ভাই,
এইটা কেমনে টেবিল হবে আবার?
ভাই এটা আসলে কেউ বিশ্বাস করতে চায় না, কিন্তু আসলে এটা টেবিল হবে, টেবিল হবে, ডাইনিং টেবিল, সিক্স সিটের ডাইনিং টেবিল, সিক্স সিট, ছয় সিট।
হ্যাঁ হ্যাঁ, এইটা আবার টেবিল হয়ে যাবে কেমনে কি একটু দেখান না ভাই। ছয় সিটের, মানে এতটুকু একটা, তাও আবার ছয় সিটের টেবিল হয়ে যাবে কেমনে কি একটু দেখান না ভাই।
এই যে দেখেন, সাথে ছয়টা চেয়ার থাকছে,
এর সাথেই আবার চেয়ার থাকতেছে, ছয়টা চেয়ার দিয়ে হচ্ছে বসতে পারবেন।
ছয়টা চেয়ার
দেখেন, বাহ, চেয়ার গুলাও তো এমএস এর, মানে নর্মাল চেয়ার না,
এমএস, একদম গ্যারান্টি থাকবে আপনার, গ্যারান্টি থাকবে।
এটা গ্যারান্টি থাকবে। কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
এটা আপনার পাঁচ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
পাঁচ বছরের লিখিত গ্যারান্টি। এইটাও জেলা শহরে নিতে এক টাকাও দিতে হবে না, এক টাকাও অগ্রিম দিতে হবে না। আজকে সামিউল ফার্নিচার থেকে যাই নিবেন একদম অগ্রিম টাকা ছাড়া। অনেকেই ভিডিও দেখে এই ভিডিওগুলো ডাউনলোড করে প্রতারণা করে মানুষের সাথে।
তাদের জন্য বলছি প্রিয় ভিউয়ার্স, ভিডিও কলে হচ্ছে আবির ভাইকে দেখবেন এবং কোনো টাকা অগ্রিম দিবেন না, হাতে পেয়ে তারপরে টাকা।
হাতে পেয়ে ক্যাশ অন ডেলিভারি।
এটা দাম চাচ্ছেন কত?
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা কম্প্রোমাইজ করা হবে।
ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা কমে প্রিয় ভিউয়ার্স ষোলো হাজার পাঁচশো টাকায় ফোল্ডিং ডাইনিং টেবিল বাসার এক কোনায় ভাঁজ করে রেখে দেবে, তাই তো? খুব আরামসে।
যে খুব আরামসে রেখে দেবেন।
আজকে সর্বনিম্ন সোফা দিবেন কত টাকায়?
মাত্র ত্রিশ সিটের হাতুলাদা ত্রিশ সিটের মাত্র পাঁচ হাজার টাকা, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচ হাজার টাকায় থ্রি সিট, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
থ্রি সিট এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আর টু সিট নিলে চার হাজার টাকা।
টু সিট চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, এক টাকাও বাড়বেও না কমবেও না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
ব্ল্যাক কালার, মানে কালারের জন্য দাম বাড়বে কমবে না, অগ্রিমও কোনো টাকা দিতে হবে না, কারখানা থেকে পাইকারি দামে
সরাসরি পাইকারি দামে আমরা মাল দিচ্ছি, সারা Bangladesh home delivery.
সারা বাংলাদেশ Home delivery. আচ্ছা, এই পাশে যেটা দেখতেছিলাম সোফা, এগুলা সিঙ্গেল, তাহলে এটা কি?
ভাই এটা সোফা হবে কেন ভাই? এটা বেড হবে।
আরে মিয়া, আমি দেখতেছি সোফা, আমি পাগল হবো কেন?
আপনি পাগল হয়ে গেছেন ভাই।
দেখতেছি তো সোফা।
দেখাচ্ছি জাদু,
এইটা মানে কি, এটাই আবার বেড হয়ে যাবে, মানে sofa cum bed.
এই যে হয়ে গেল বেড, Sofa cum bed.
কেউ বলে দিনে সোফা রাতে বেড, কেউ বলে একের ভিতরে দুই, একের ভিতরে তিন, আবার কি সাথে আবার একটা বক্স, কাঁথা বালিশ কম্বল আরামসে রেখে দিতে পারবে।
কেউ বলে আজব জিনিস, আজব জিনিস। একের ভিতর তিন, একটা বক্স ফ্রি থাকছে, যার যার সম্ভব আরামসে রেখে দেবে।
দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, আজব জিনিস, একের ভিতরে তিন,
কেউ বলে আজব জিনিস। এটা হচ্ছে চার ফিট, চার ফিট এটা পড়ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
বিশ হাজার পাঁচশো। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এগুলো টেকসই হবে কেমন?
সাথে থাকছে ডেলি সাথে থাকছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
মানে ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকছে।
আর এগুলো তিনজনের দাম হয় কেমন?
তিনজনটা হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। এটাও হচ্ছে অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাকে।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, দেখে শুনে যাচাই বাছাই করে মাল হাতে পেয়ে টাকা পেমেন্ট করবে।
বাহ, দিনে সোফা রাতে বেড,
কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
কেউ বলে ম্যাজিক, এটাও তিনজনের।
এটা তিনজনের।
তিনজনের রেগুলার কি দাম সব একই থাকবে?
এটার দাম হবে আপনার বাইশ হাজার পাঁচশো টাকাই, বাইশ হাজার পাঁচশো তিনজনের।
বাইশ হাজার পাঁচশো তিনজনের। আছে বেড, হয়ে যাবে সোফা, সাথে আবার একটা বক্সও থাকতেছে, গুরুত্বপূর্ণ মাল জিনিস রাখতে পারবে আরামসে।
হইল সোফা, আবার সাথে থাকছে একটা বক্স ফ্রি,
প্রিয় ভিউয়ার্স, সোফা কাম বেড বাচ্চা থেকে বয়স্ক যে কেউ আরামসে করতে পারবে। এটারও ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে
দশ বছরের লিখিত গ্যারান্টি, একদম রাজকীয় সোফা।
রাজকীয়।
আবার বেড আছে,
এটাও আবার বেড হয়ে যাবে, একের ভিতরে দুই।
এটাও বেড হবে, একের ভিতর তিন।
আবার কি আমরা একটু দেখি।
এই যে ছিল সোফা হচ্ছে বেড, এই যে শাপলা মডেল, এই যে হয়ে গেল আবার এই যে বক্স।
হ্যাঁ হ্যাঁ, শাপলা মডেল বক্স। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা নিতে চাচ্ছেন শুধু নাম ঠিকানা দিবেন, বাসায় চলে যাবে।
এবং প্রত্যেকটাই হচ্ছে গ্যারান্টি থাকতেছে,
দশ বছরের লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
মানে যদি দশ বছরের ভিতর কিছু হয় চেঞ্জ।
চেঞ্জ আরেকটা নিয়ে যাবে।
এইটাও হচ্ছে একটু বক্স টাইপের।
এটা হলো বক্স,
এই বক্স টাইপের এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়বে?
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো।
এ পাশেরটা নিলে
আপনাদের আপনার ভিউয়ারদের জন্য শুধু আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হলো, সাত হাজার পাঁচশো।
মানে সাতাশ হাজার পাঁচশো। এটা নিলে সাতাশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এই যে দেখেন ডিজাইনার ডিজাইন, শাপলা মডেল, শাপলা অবশ্যই পছন্দ হবে।
শাপলা মডেল, জাতীয় ফুল, মানে যে দেখবে পছন্দ হবেই। বাহ, ডিজাইনটা তো খুবই সুন্দর করা হয়েছে প্রিয় ভিউয়ার। শাপলা ডিজাইনের সোফা কাম বেড। বয়স্ক মানুষ বাসায়, তারা কি খুলতে পারবে, আটকাইতে পারবে? মানে অনেক শক্তির দরকার নাই তো, মানে পাঁচ বছরের বাচ্চা থেকে বয়স্ক, মানে খুব আরামসে, খুব বেশি শক্তির দরকার নাই।
পাঁচ বছরের বাচ্চাও খুলতে পারবে, যে কোনো মানুষ আরামসে, কিচ্ছু হবে না।
বাহ, এটার দাম চাচ্ছেন কত?
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
তেইশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে আরো এক হাজার কমে বাইশ হাজার পাঁচশো। সাথে থাকতেছে হোম ডেলিভারি, অগ্রিম করে টাকা দিতে হবে না। বাহ, এ পাশে যেটা দেখতেছিলাম নীল নীল কালারের নীলাঞ্জনা।
এটা আর একটা ডিজাইনের, এই যে নীল নীল নীলাঞ্জনা,
ভাই রে ভাই, ব্যাক সাইডে তো আবার ডিজাইনটা দিছেন একদম খুবই সুন্দর, যে দেখবে পছন্দ হবেই, বলবে কোথা থেকে নিছে, কোথা থেকে নিছে।
অবশ্যই পছন্দ হবে সামিউল ফার্নিচারে।
সামিউল ফার্নিচার ধামাকা অফার দিচ্ছে প্রিয় ভিউয়ার, সোফা কাম বেড।
এই যে হলো সোফা, এই যে হলো বেড, সাথে থাকছে একটা বক্স ফ্রি।
কেউ বলে ম্যাজিক, কেউ বলে আজব জিনিস, সাথে আবার একটা বক্সও। আচ্ছা, এটার দাম কত পড়বে?
তেইশ হাজার পাঁচশো টাকায় আপনার দুই হাজার জন্য এক হাজার এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হলো, বাইশ হাজার পাঁচশো টাকায় চলে যাবে আপনার বাড়িতে।
আপনার এখানে যদি সরাসরি কেউ এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী ধলপুর বউবাজার ফার্স্ট বাই সি।
আপনার ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one double three seven three zero one six eight two.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।